ঘড়ির কাঁটা এখন তিনটে, আর এখন আমার ড্রেস ফ্রেস কী সব পরবো কিচ্ছু সিলেক্ট করা হয়নি। তো ভাবছি এই ব্ল্যাক রঙের চুড়িদারটা পরবো। এটা কেচে রাখার পর না আর আয়রন করা হয়নি। আর এগুলো না ওই রেয়ন কাপড় না কি বলে, তো প্রচণ্ড কুচকে যায়, প্রচণ্ড। এটাকে এখন আয়রন করব, এটাও। আর এটা হচ্ছে ওর সাথে ওড়না। তো কাপড়টা এত সফট না, কাপড়টা এত পরে আরাম যে ভীষণ ভালো লাগে এটা পরতে। এই যে বর দায়িত্ব কর্তব্য পালন করলো, হাতে টাকা ধরিয়ে দিল, যদিও ছিল আমার কাছে। এটা বররা সাধারণত করেই থাকে, বউরা কোথাও বেরোলে হাত খরচা দেয়, তাই না? যাক ঠিক আছে, চলো এক্সট্রা যেটা পাবো সেটাই লাভ। তাছাড়া নিজের কাছে যতই থাকুক হাজবেন্ড দেওয়ার একটা আলাদা বিষয়, তাই না? আর হাজবেন্ড দিলে সেটা নিতেও হয়, কখনো ফেরাতে নেই, তাহলে লস। তো আজকে কচি কাচাদের সঙ্গে নিয়ে চলে যাচ্ছি জুরাসিক ওয়ার্ল্ড এই মুভিটা দেখতে। তো এই টাইপের মুভি যে শুধুমাত্র বাচ্চাদেরই না, আমি অনেককেই বলতে শুনেছি, ইভেন আমারও এই টাইপের সিনেমাগুলো দেখতে না ভীষণ ভালো লাগে, জানি না কেন। তো এখন একটু শুয়ে নিলাম, তিনটে পনেরো মতো বেজেছে, তিনটে পনেরো মতো বেজেছে। বেরোতে বেরোতে প্রায় পাঁচটা পনেরো কুড়ি হয়ে যাবে। ছটা দশ থেকে, কোথা থেকে ডাকছে, ছটা ছটা দশ থেকে হচ্ছে মানে শো টাইম। তো যাই হোক পৌঁছে যাব, ছটার আগেই পৌঁছে যাবো। তো পানটা দেখবে খেতে ভালোও লাগে। তো আজকে যেহেতু সানডে, মাটন ভাত আর মাছ ভাজা দিয়ে আজকে ভাত খেয়ে নিয়েছি। বাজার থেকে না একটু ছোটো সাইজের বাটা মাছ পেয়েছিলো, যেগুলো ডালের পাশে ভাজা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমি ডাল খাইনি, ঘি লঙ্কা লবণ দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি, আর একটু মাটন দিয়ে ভাত খেয়ে নিয়েছি, আর বিশেষ কিছু আজকে খাইনি। তো তিনটে পনেরো মতো বাজে, এখন একটু শুয়ে নিই, বেরোবো পাঁচটার পর পর, মানে পাঁচটা পনেরো কুড়িতে বেরোবো, আর ছটা দশ থেকে মুভি টাইম, ঠিক আছে? পৌঁছে যাবো ছটার মধ্যে আরামসে। ঢুকে আজকে আমাদের ডিনারটাও বাইরে করার কথা, সব মিলে ঠিক করেছে ডিনারটা বাইরে করবে। তো দেখি সাড়ে আটটায় মুভি টাইম শেষ হবে, তারপরে এখন রেস্টুরেন্টে গেলে অনেক দেরি করে, ডিনার অর্ডার দিয়ে খেয়ে ফিরতে ফিরতে দশটা বেজে যাবে। আর ভাবছি বাড়ির জন্য ডিনারটা নিয়ে আসবো, রাতে ওই বাইরের খাবারই হয়ে যাবে, আমরা খেয়ে আসবো, দুজনে নিয়ে আসবো। পান বরের একটু মাংস ভাত টাত খাওয়া হলে, আর রবিবার হলে বা ছুটির দিন হলে না মাংস ভাত খাওয়ার পরে পানটা লাগে, আমার জন্য আনলো। এই যে এই ছোট্ট ম্যাপসিটাকে রেস্কিউ করা হয়েছে বাড়ির সামনে থেকে, কে ফেলে দিয়ে গেছে কি জানি। আর সামনের বাড়িতে অনেক কটা বিড়াল আছে, কেউ নিচ্ছে না। কি খাবে? দুধ খাওয়ানো চলছে ড্রপারে করে। ওর খিদে নেই বাবু, খিদে খিদে পেলেও খাবে, আমি একটু আগে খাইয়েছি। মিষ্টি পান গো, কত মশলা দিয়েছে, একটা মুখে ঢোকে না।
ডাক বসে বোঝেনি এখনো, তাকায় না। কাঁচা মশলা দিয়েছো,
হয়নি অল্প।
চাউমিন পেয়েছো?
কি বাবা?
এখন ওই পৌনে পাঁচটার দিকে কাটা, জানো তো শোয়ার পর না একদম শরীরটা যেন ছেড়ে দেয়। সারাদিন পর যে দুপুরটুকু শুই, তাও শুতে শুতে মোটামুটি সাড়ে তিনটে হয়েই গেছিলো। তো যাই হোক ওইটুকুই শুয়েছি, কিন্তু হ্যাঁ ঘুমাই না, একটু যে গড়াগড়ি খাই তাতে যেন মনে হয় পুরোপুরি ক্লান্তি শরীরটাই চলে আসে। কিন্তু ওই উঠতে হবে, যেতে হবে, অটোমেটিক্যালি ড্রেসটা পরে আয়নার সামনে চলে এসেছি। আর আজকে ছিল প্যাচ প্যাচে গরম, ওরে বীভৎস গরম, কি বলবো, মনে হচ্ছে যেন কতক্ষণে রাস্তা দিয়ে যেতেও তো একটা মানে গরমের ব্যাপার থাকে, কতক্ষণে গিয়ে মাল্টিপ্লেক্সে ঢুকবো না ওখানে গিয়ে এসি পাবো। তবে বিশ্বাস করো ওখানকার এসিটাও এতটাও চিল ছিল না, বসার পর বেশ কিছুক্ষণ আমরা সবাই কম বেশি ঘামতে শুরু করে দিয়েছিলাম। আস্তে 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 ওটা আবার ঠিকঠাক ছিল। আর এই যে যে পারফিউমটা দিলাম দেখলে, এটা না এটা প্রচুর পুরনো পারফিউম কিন্তু না, মানে এই শিশিটা নয়, এই পারফিউমটা আমি বিয়ের আগে থাকতে মোটামুটি যখন কলেজ লাইফ সেই সময় থেকে আর কি এই পারফিউমটা আমি ইউজ করি। আর একটা সময় আমি এত বেশি করে এই পারফিউমটা ইউজ করতাম যে হয়তো পড়ার ব্যাচ ব্যাচে ঢুকেছি কোনো টিউশন নিতে, মানে আমি আসার আগে, আর পারফিউমটা গন্ধ এত দূর পর্যন্ত ছড়াতো না যে আমি আসার আগে ম্যাম বলতেন ওই যে মৌমিতা আসছে। এই পারফিউমটা ভীষণ জনপ্রিয়, তোমরাও কম বেশি মানে চিনবে। আর এইটার সঙ্গে না আমার বন্ধুবান্ধবও মানে মোটামুটি পরিচিত হয়ে গেছিলো যে হ্যাঁ এই ফ্রেগনেন্সটা আমি ইউজ করি। এটার নাম হচ্ছে লেডি ডাইনা। তো যাই হোক দেখো রেডি হয়ে গেছি, জয়পুরি প্রিন্টের ওড়নাটা নিয়ে নিলাম, আর এবার চটপট বেরিয়ে যাবো। মিডল দেখো তোর ঘড়িতে কটা বাজে?
Five forty four. ভিতরে চলো।
যাই এখন খাবারটা অর্ডার দিয়ে আসি, দাঁড়াও। আর এই চিপসের এগুলো সেভেন্টি নিয়ে নাও। সব পপকর্ন নেবি না শুধু চিপস নে?
না পপকর্ন
আর কফি নে। হ্যাঁ বলছি চিপস নে আর কফি নে, ঠিক তখন একসাথে অর্ডার দেবো। চলো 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 বাবাই দাঁড়াও, সব কটাই জাম্প করতে করতে যাচ্ছে।
ওয়ান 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 আস্তে আস্তে। গোপাল ঠাকুর না, বিচ্ছু ঠাকুর বলো। আয় বাবা,
তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেমস।
ঠিক আছে,
তাই সাড়ে পাঁচটায় ফোন করেছে, বলে এত তাড়াতাড়ি।
চুপ করে বসবি। চলো চলো গিয়ে অনেক লেট হয়ে গেছে।
সেই জন্য বলছি।
আয়, এখন সিট পর্ব বাছা হচ্ছে। আমারটা কোথায় গেল? ওই যে, এই ওখানে বসবে, এই ওখানে বসবে, ওখানে।
আবার উঠ, আবার উঠ।
যাই হোক, আটটা পনেরোর দিকে মুভিটা শেষ হয়েছে। আর তারই নিচে ছিল হচ্ছে এই মবিনা রেস্টুরেন্টটা। এটা একটা আরেবিয়ান রেস্টুরেন্ট। আর এর মানে যে অ্যাটমসফিয়ারটা বা এর যে কি বলবো গোছানো গোছানো পুরোটাই খুব সুন্দর। উট ফুট সামনে রাখা আছে। এর আগেও আমরা এসেছিলাম, সেখানেও আমরা একটা ব্লগ করেছিলাম, এবার অতটা ডিটেলসে করিনি। তো দেখো এখানে বসে পড়েছে, আমরা সবাই মিলে বসবো বলে ওই বালিশ টালিশ পিলো টিলো নিয়ে সব বসেছি। সামনে একটা ছোট্ট টেবিল মতো রাখা আছে। তো এখানে না টুপি দেয়, ওই টুপি পরে ফটোশ্যুট করার জন্য দেওয়া হয়। তো সেটাই বাচ্চারা এখন পড়ছে। যাক চলো আমরা একটু ফটোশ্যুট টুট করি, আর কি কি খাবার অর্ডার করেছিলাম না করেছিলাম সবটাই তোমাদের শেয়ার করছি।
ওটার উপরে আগুনে ধরা হয়।
সবার মুখ যাই সার্ভ করো তো, সার্ভ করো সবার, এটা কেউ হাত দেবে না। তো স্টার্টারে নিয়েছিলাম, এখন নামটা ঠিক মনে নেই, যদিও মনে হচ্ছে এটা আরবিয়ান কাবাব। আর নিয়েছিলাম রেশমি কাবাব, কারণ রেশমি কাবাবটা একটু মিষ্টি মিষ্টি হয়, বাচ্চারা খেতে পারবে। কিন্তু প্রথমে আরবিয়ান কাবাবটা দেয়াতে এত স্পাইসি ছিল, আর আমরা ফটোশ্যুট ভিডিও তুলতে গল্প করতে এতটা ইন্টারেস্টেড ছিলাম যে যে ভুল করে বাচ্চাদের ওই ঝাল ঝাল কাবাবটাই দিয়েছিলাম। তারপরে তো রেশমি কাবাবটা আসার পর চেঞ্জ করে দিয়েছিলাম। যাই হোক, ভীষণ ভালো টেস্ট ছিল। এখানকার খাবার দাবারের কোয়ালিটি আমার ভালোই লাগে।
একটুখানি এক সেকেন্ড দাঁড়া।
আমি একটু সরে যাবো, আই বস। বলো,
দিয়ে দিয়েছি, দুখানা দিয়ে দিচ্ছি ওকে।
তুলেছি ওটা।
বাবা, হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
বাজে। এত টেস্ট করে। এইটা দাও, এইটা দাও।
সবই এক।
তুতু লাগা। এটা এটা তো ঠান্ডা আছে।
মমিতা একটু একটু যেতে দাও তো, কি হলো কি ওর?
এখানে মেন কোর্সে নিয়ে এসেছিলাম Mutton Biryani. তো দু স্টাইলের এখানে বিরিয়ানি ছিল, একটা আরেবিয়ান বিরিয়ানি আর একটা কলকাতা স্টাইল। তো আমি কলকাতা স্টাইলটা পছন্দ করি বলে আমার জন্য এটাই আমি অর্ডার করেছিলাম। আর হ্যাঁ, একটা প্যাকিং করে বাড়িতে নিয়ে এসেছিলাম, কারণ বাড়িতে যারা ছিল তারা তো ডিনার বিরিয়ানি খাবে, আর তো কিছু খাবে না। যেহেতু আমরা ডিনার বাইরে থেকে করে আসছি, তো বাড়িতে আর যারা ছিল তাদের জন্য তো আনাটাও এটা একটা ম্যান্ডেটরি না।
বাবা রে, কোনটুকু নিয়েছে।
সেদিনের ডিনারটা ছিল জাস্ট জমিয়ে। হ্যাঁ, আর এখানে যখন আমরা সব বন্ধুবান্ধবের সার্কেলে রয়েছি আর সবাই খাদ্যরসিক, সাথে হুল্লোড়বাজ, তখন তো সেদিনকার পরিবেশটা একটা আনন্দ আনন্দপূর্ণ হয়ে উঠেই ছিল। আর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিল পর্ব চলছে। তো বিল পর্ব দেখে তো মাথায় হাত, এত টাকা বিল! যাই হোক সেটা তো হবেই, এতজন মিলে খাওয়া দাওয়া করেছি। এখন বিলটা ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে কতটা কোয়ালিটিপূর্ণ সময় আমরা কাটালাম।